হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। দেখো আমি সকালবেলা উঠে আমার বাসি কাজ হয়ে স্নান করে পূজা করা, এই স্নান করা হয়ে গেছে। তো এবার পূজাটা করবো। আজকে যেহেতু মঙ্গলচণ্ডী সবাই উপবাস করে আছে, তো চলো তোমাদেরকে সব দেখাচ্ছি। ঘরের বিছানা তোলা হয়ে গেছে, আর হচ্ছে ঘরটার সব মোছা হয়ে গেছে। আর এই ঘরেরও সেম, এই দেখো ঘর মোছা হয়ে গেছে। আর বিছানার আজকে কভারটা, এই বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু খুব নোংরা হয়ে গেছিলো। আর এইদিকে উঠানটাও ধোয়া হয়ে গেছে, যেহেতু আজকে মঙ্গলচণ্ডী পূজা। আর বাইরে দেখো আমার ননদ চা আলপনা দিচ্ছে যে পূজার জন্য। আর আজকে কিছু জিনিস কেচে নিয়েছিলাম, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কিছু জিনিস আজকে খেচে নিয়েছি, খেচে মেলে দিয়েছি। তো চলো এখন পূজার দিকে যাব। পূজা টুজা হয়ে গেলে, আর এই যে পাপোশগুলো খুব নোংরা হয়ে গেছিলো, এগুলোও খেচে দিলাম। ঠাকুর ঘরে চলে এলাম গাইস। দেখো ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, আর মা এদিকে ফল দুধ ফুল সব নিয়ে চলে এসছে। তো চলো এবার পূজার জোগাড়টা করি, করে নিয়ে আবার আসি তোমাদের সঙ্গে। দেখো গাইস ফল টল সব কাটা হয়ে গেছে, ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে, প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এবার পুজোটা শুরু করব। বিধান: বৈশাখ মাসের কৃষ্ণ ও শুক্ল পক্ষের মঙ্গলবারে যথারীতি পূজা ও ধ্যান সহযোগে এই ব্রত পালন করা উচিত। ব্রতের কথা: এক গ্রামে এক গয়লা বউ, সেই গ্রামে এক ব্রাহ্মণী।
মঙ্গলচণ্ডীর উপর বেলা,
কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা?
মা মঙ্গলচণ্ডীর এত বেলা,
হাসতে খেলতে পাটের শাড়ি পরতে,
হাসতে খেলতে পাটের শাড়ি পরতে,
তেল হলুদ মাখতে, আঘাটে ঘাট করুনিতে,
তেল হলুদ মাখতে, আঘাটে ঘাট করনিতে, অসহ্য সহ্য করতে, বলো তাড়াতাড়ি বলো, অসহ্য সহ্য করতে,
অসহ্য সহ্য করতে, রাজহীনকে রাজ্য দিতে, আইবুড়োর বিয়ে দিতে, হাপুতের হাপুত দিতে।
দিতে,
তারপর দেখো গাইস পুজো করে আমরা লুচি আর ছোলার ডাল করে নিয়েছিলাম। তো আর লুচি আর ছোলার ডালটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে এখন আমরা রেস্ট করব। এখন সন্ধ্যেবেলা চলে আসলাম, মানে এখনও সন্ধ্যা হয়নি, এখন বাজে হচ্ছে ছটা। এই যে দেখো ছটা বাজে, দেখানো যাচ্ছে না ঘড়িটা, যাই হোক। তো এখন বিকেল বিকেল হয়ে যাচ্ছে। তখন বিকেলবেলা যেহেতু আমাদের বাড়িতে লুচি আর ছোলার ডাল হয়েছিল, তো রাতের জন্য এখন রান্না করছি, মানে বাবা খাবে তাই। তো এখন কি রান্না করছি সো দেখো, তরকারি করছি। এই যে দেখো আলু পটলের তরকারি করছি, আর ভাত করব এখন। তো চলো রান্না বান্না হয়ে যাক, তারপরে আসছি।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন গুড ইভিনিং সবাইকে। আর হচ্ছে আমাদেরকে আমার এদিকে রান্নাবান্না সব হয়ে গেছে। এই হচ্ছে দেখলে তো কী করছিলাম, পটলের তরকারি আর ভাত করতেছিল, ভাত করে নিয়েছি। আর এখন ইভিনিং তো আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমি ভ্লগটা আর করতে পারছি না, তো আমি এখান থেকে শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে পারো, আর subscribe টা অবশ্যই করো। তো টাটা।